আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তা আজকে মেঘলা আকাশ, আমার ছোটোখাটো একটা ফার্ম আছে, তাই ঘাস কাটতে আসছি। যে বৃষ্টি হইতে পারে, পরবর্তীতে ঘাস কেটে ভিজা ঘাস খাওয়ানোটা খুব রিস্ক, এই জন্য আমি আগে আগে আসছি যে কিছু ঘাস কেটে নিয়ে যাব। তা ভাবলাম একটা বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করি, কারণ এই জিনিসটা আমাদের সবার জানা থাকা অত্যন্ত জরুরি। উদ্যোক্তা, উদ্যোক্তা শব্দটা কি এটা আগে জানতে হবে। তা না হলে আগে হুটহাট করে কোনো কর্মের ভিতরে নিজেকে জড়িয়ে উদ্যোক্তা হওয়া যাবে না, আগে জানতে হবে। তা আসুন আমরা জানি। উদ্যোক্তা শব্দের অর্থ হলো সেই ব্যক্তি যিনি নতুন কোনো কাজ, ব্যবসা বা প্রকল্প শুরু করা এবং এগিয়ে নিয়ে নিয়ে যাবার জন্য ঝুঁকি নিয়ে থাকেন। উদ্যোগ মানে নতুন কিছু করার ইচ্ছা। উদ্যোক্তা মানে সেই ব্যক্তি যিনি উদ্যোক্তা হয়েছেন বা হন। সহজভাবে বলতে গেলে উদ্যোক্তা হলেন সেই ব্যক্তি বা মানুষ যিনি নতুন চিন্তা, শ্রম ও মূলধন ব্যবহার করে ব্যবসা বা কর্মসংস্থান তৈরি করেন এবং সমাজে এবং অর্থনীতিতে অবদান রেখে থাকেন। উদ্যোক্তার কিছু বৈশিষ্ট্য আছে, যেমন কিছু বৈশিষ্ট্য বলা যায়, কিছু ধাপ আছে, যেমন ধরেন ঝুঁকি নেওয়া। আপনি উদ্যোক্তা হইতে গেলে আপনার ঝুঁকি নিতেই হবে, ঝুঁকি আবশ্যক। ব্যর্থতার ভয় না পেয়ে এগিয়ে যেতে হবে, চেষ্টা করা, এর নাম হচ্ছে ঝুঁকি নেওয়া। আপনার উদ্যোক্তার ভিতরে সৃজনশীলতা খুবই গুরুত্বপূর্ণ। নতুনত্ব আনতে হবে, নতুন ধারণা বা পদ্ধতি নিয়ে আগাতে হবে, অনেক কিছু নিজস্ব গবেষণার মধ্য দিয়ে তৈরি করতে হবে। পরিশ্রমী, হাল না ছেড়ে নিরসন চেষ্টা করা। আপনি একটা প্রজেক্টে হাত দিলেন বা একটা সংস্থা বা ব্যবসা বাণিজ্য বা আপনি পশু পাখি বিভিন্ন জিনিস নিয়ে আপনি আলোচনা করতেছেন বা আগাচ্ছেন, কাজ করতেছেন, দুই একদিনের ভিতরে আপনি অস্থির হয়ে যাচ্ছেন যে কেন কিছু হচ্ছে না, কেন কিছু হচ্ছে না। এই জিনিসটাকে অ্যাভয়েড করতে হবে, ধৈর্য ধরতে হবে, পরিশ্রমী হতে হবে এবং চেষ্টা করতে হবে।
দূরদর্শিতা, ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কাজ করা, ভবিষ্যৎ পরিকল্পনাটা রাখা খুব জরুরি। নেতৃত্বের ক্ষমতা, আপনি যে ক্যাটাগরিতে আছেন, আপনি যে জিনিসটা নিয়ে আগাচ্ছেন, ওই ক্যাটাগরির সমাজে অনেক মানুষজন থাকে বা আশপাশে বা বন্ধুবান্ধব, ফ্রেন্ড সার্কেল থাকে, বা অনলাইন জগতে বর্তমানে অনেকেই একটা কাজের সঙ্গে জড়িত থাকে, অনেক মানুষ, তাদের সঙ্গে আলোচনা করলেন কি দিয়ে কি করা যায়, তাহলে আপনার জিনিসটা গড়ে তুলতে সুবিধা হবে। সমস্যার সমাধান বলতে আপনি ধরেন কিছু পশু পাখি পালন করতেছেন, এখন বিভিন্ন সমস্যা হতেই পারে। এখন গভীর রাত্রে একটা সমস্যা হইলে আপনার নিজের পশু পাখির জন্য আপনার নিজেরই ডক্টর হইতে হবে, সমস্যার সমাধান আপনারই বের করতে হবে। তাই কিছু আউট নলেজ আপনার রাখা খুব জরুরি, এটা রাখতেই হবে, না রাখলে টিকে থাকা খুব মুশকিল। সবচেয়ে সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে আত্মবিশ্বাস। একজন উদ্যোক্তার নিজের প্রতি যদি সে নিজে বিশ্বাস না রাখে, তাহলে সে কখনোই উদ্যোক্তা হইতে পারবে না। তাই নিজের কাজের উপর বিশ্বাস রাখা, নিজের প্রতি আস্থা রেখে নিজের কাজ চালিয়ে যাওয়া, এটাই হচ্ছে আত্মবিশ্বাস। যেমন আপনি ধরেন উন্নত বিশ্বের কিছু উদ্যোক্তা যারা বর্তমানে খুব ভালো প্ল্যাটফর্মে কাজ করতেছে, যেমন ইলন মাস্ক, টেসলা কোম্পানির মালিক। তারপর আমরা যে ফেসবুক বর্তমান ব্যবহার করি, তার প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ। তেমন আমাদের দেশেও দু একজন উচ্চমানের উদ্যোক্তা আছে, যেমন সেলিমুল হক সম্ভবত নাম, আমার নামটা মনে নেই, পাঠাওয়ের উদ্যোক্তা, আমার যতদূর মনে পড়ে, নামটা সঠিক আমার মনে নেই, কিন্তু বললাম আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন। তা যে কোনো কিছুর পিছনে কাজ করতে গেলে আপনার মেধা রাখা লাগবে, পরিশ্রম থাকা লাগবে, অধ্যবসায় থাকা লাগবে, সব কিছু মিলিয়েই দু একদিনে হাল ছেড়ে দিবেন না, চেষ্টা করবেন। উদ্যোক্তা হওয়া তো সহজ নয়, নিজে পরিশ্রম করতে হয়, নিজের মেধা খাটাইতে হয়, বিভিন্ন দিক আছে। তা কখনো নিরাশ হবেন না, হতাশ হবেন না। আল্লাহর নাম নিয়ে আপনার আপনি আপনার কাজ চালিয়ে যাবেন। চেষ্টা করার দায়িত্ব আপনার, আমার, সকলের। সফলতা দেওয়ার মালিক সৃষ্টিকর্তার আল্লাহর। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।